হ্যাঁ, good morning.
Hello guys, good morning. Complete
হুম, শেষ করে নিয়েছে। Good morning guys, welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো, আজকে কি বার শোনা? ফ্রাইডে।
ফ্রাইডে, ফান্ডে,
আজকে মোটেই ফান্ডে না, আজকে হলো ফ্রাইডে। আর আজকে সাড়ে ছটার সময় উঠে গেছি।
কিন্তু কোনো কাজ হয়নি।
হ্যাঁ গো ছোট লোক, এইগুলো কে করেছে? আজ বিরিয়ানি বানাবো, কারণ কদিন ধরে টানা নিরামিষ খেয়েছি, তো ওই জন্য ভাবলাম আজকে বিরিয়ানি বানাবো, কারণ কালকেও খাওয়া হবে না কোনো কিছু ঘরে, আর পরশু দিন কালকে ইয়ে হবে না, পান্তা হবে তো, ভুলে গেছেন।
কেন কালকে কি খাবো? ইয়াস, পান্তা রাত্রিবেলা ভাত করতে হবে।
হ্যাঁ, আজকে রাত্রেবেলা ভাত করে নেবো। ওই যে বিরিয়ানি রাইস হয়ে গেছে, পেঁয়াজ গ্রেট করা হয়ে গেছে, ওখানে বেরেস্তার জন্য ভাজার জন্য, তারপরে ওটা আলু বয়েল করা হয়ে গেছে, চা বানিয়েছি, এখানে chicken chicken fit boil হচ্ছে। ও নাকি কোনো কাজ হয়নি, ছোট লোক। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, এবার বেরেস্তা ভাজবো, আর তোমার আলুটা ভাজবো, দেন মাংসটা কষাবো। ভাবলাম চলো আগে ইন্ট্রোটা দিয়ে দিই, ইন্ট্রো না দিলে না ভিডিও স্টার্ট হোক মানে করতে যেন কেমন টাইপের একটা লাগে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কে কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। রান্না বান্না কমপ্লিট করি তারপরে আসছি, ঠিক আছে? এখন আর কোনো কিছু শেয়ার করছি না। আর ব্রেকফাস্টে হয়তো গোলা রুটি খেতে পারি। তা তো না, বিছানাটা গুছাবে না তুমি? এই নাকি খালি ফোন নিয়ে পড়ে থাকতে দাও, দেখবে এত সুখের দিন যাবে ওনার যে কি বলবো। চলো টাটা। গুড আফটারনুন গাইস। তো এখন ঘড়িতে সাড়ে বারোটা বেজে গেছি, আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। কটা কাচাকুচি ছিল ওগুলো কেচে নিয়েছি। কাচাকুচি যেন বাদ যায় না, এভরি এভরিডে গাদা গাদা খালি কাচাকুচি। আবার আগামীকালও আছে কাচাকুচি, কি অবস্থা। আগামীকাল আজকের থেকে বেশি থাকবে। আর এই যে পুজো দিয়ে দিয়েছি, গাছে ফুল তুলে, ফুলগুলো কত সুন্দর লাগে, যে ইয়ে কালারগুলো, বার্গান্ডি কালারগুলো দারুণ লাগে। আর হোয়াইট কালারের ফুলগুলো এখন রোদ উঠছে না বলে সেই জন্য একটু সতেজ হয়ে আছে, নাহলে যে ফ্রেশ ফুল যে আজকে ফুটেছে সেটা এই দুপুর হতে হতে পুরো এমনি হয়ে যায়।
যাই হোক চলো এখন ভিডিও এডিট করবো। ব্রেকফাস্ট করার পর সার্প দিয়ে আজকে ঘর ঘষে ঘষে মুছেছি, তারপরে ভাবলাম বসবো না আর। তারপরে বাসন কুসন ধুলাম, গ্যাস ক্লিন করলাম, তারপরে তোমার কাপড় জামা ধুলাম, এই আর কি। ইয়ে কী বলে, ঘরটা আজকে সার্প দিয়ে মুছলাম ভালো করে। প্লাস্টিক প্লাস্টিক। এবার করবো ভিডিও এডিটিং। ভিডিও এডিট হয়ে গেলে একটু রিল্যাক্স। চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, এখন টাটা। তো এই যে নিয়ে নিয়েছি, হালকা করে গরম করেছি, শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা। তো চলো খেয়ে নিই। এখন ঘড়িতে দুটো পনেরো, আজকে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, স্পেশাল খাবার না সেই জন্য। তো চলো খাওয়া যাক, দেন পরে কথা হচ্ছে। গুড ইভিনিং গাইস, তো এখন সন্ধ্যে হয়ে গেছে, সন্ধেও দিয়ে দিয়েছি, আর জামা কাপড় ওখানে ডাম করে রেখে দিয়েছি, আগামীকাল গুছাবো। আর আগামীকাল আমাদের এখানে পান্তা আছে, মানে পাড়ায় পুজো আছে, শীতলা মায়ের পুজো, তো সেই জন্য এই যে পান্তা বসিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড হাজব্যান্ডের জন্য বিরিয়ানি আছে, আমার জন্য আমার হাজব্যান্ড নিয়ে আসে মোগলাই, বললো আজকে মোগলাই খাওয়া হবে, তো ওই জন্য। আর ওনার জন্য বিরিয়ানি আছে। তো ভাত হয়ে গেলে ভাতটা গেলে বেশি করে গলাবো, কারণ ফ্রিজে রাখবো তো, নাহলে না পুরো ভাতটা পুরো চাল চাল টাইপের হয়ে যায়। তো সেই জন্য ভাতটাকে বেশি করে গলাবো, দিয়ে ঠান্ডা করে দেন ফ্রিজে রেখে দেবো, তো ভালো থাকবে, নাহলে খারাপ হয়ে যাবে। কখন সে খাবো দুটো আড়াইটার সময় আগামীকাল খারাপ হয়ে যাবে নাহলে, ওই জন্য একটু বেশি করে গলাবো। এই আর কি। সন্ধ্যাবেলা আর কোনো কাজ বাজ নেই, এবার বসে বসে ল্যাদ খাবো আর কিছু না। বিকেলবেলার দিকে রান্না বান্না না থাকলে না কি ভালো লাগে, মানে সকালবেলা যত কাজ বাজ থাকে কমপ্লিট হয়ে যায়, আর এই সন্ধ্যাবেলা থেকে যেন একটু শুয়ে শুয়ে বসে থাকি, ওই জিনিসটাই বেশি বেটার লাগে। কাজ করতে ইচ্ছে করে না। আর যেই কাজ করতে মানে বেশি কাজ করা থাকে না, শুধু রুটি বানানো থাকে তো ঠিক আছে, যদি তরকারি রুটি আলাদা কোনো একটা ডিশ মানে সুইট ডিশ যেটা বলে, ওগুলো যদি বানানো থাকতো তো থাকে, তখনও মাথায় হাত পড়ে যায়, এত বাসন বেরোয়, তারপরে তোমার গ্যাস ক্লিন করা, ফ্লোর ক্লিন করো, তোমার বাসন কোসন ধো, সেই দিনটা যেন আমার কেমন লাগে। রান্না করতে ভালো লাগে, বাট আরও তার সাথে এতগুলো কাজ অ্যাড হয়ে যায় না, মাথা খারাপ হয় তখন। বিশেষ করে তো আমার বাসন মাজার কাপড় কাচা একদম পছন্দ না, একদম না। তো ওইটাই আমার লাইফে যেন পড়ে গেছে, মানে সকাল থেকে ঘুম থেকে উঠো, বাসন মাজো, বাসন মাজো, এভরিডে কাপড় কাচো, কাপড় কাচো, ওফ। তাও তো আমার অত কাপড় পড়ে না, কারণ আমাদের দুজনের বেশি পড়ে না, আমার তো পড়েই না, খুবই কমে যে যা পরে থাকি ওই, আমার হাজব্যান্ডের একটু পড়ে ব্যাস।
তো চলো পরে কথা হবে, এখন জানি না কি করবো, বসে ফোনই ঘাঁটি আর কি করবো। আমার Husband দেখি কখন আসে। টাটা।